ইতিহাসের অতল গহ্বর থেকে উঠে আসা এক প্রাচীন জাতি ইহুদিরা সময়ের স্রোতে ছড়িয়ে পড়েছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে। তারা শুধু ধর্ম নয়, বরং নিজেদের কর্মকাণ্ডের মাধ্যমে অনেক দেশের রাজনীতি, অর্থনীতি ও সংস্কৃতির নিয়ন্ত্রক হয়ে উঠেছে। বিশ্বজুড়ে স্বীকৃত একমাত্র ইহুদি রাষ্ট্র ইসরায়েল। 1948 সালে জাতিসংঘের মাধ্যমে প্রতিষ্ঠিত এই দেশ এখন বিশ্বের সবচেয়ে বড় ইহুদি জনগোষ্ঠীর আবাসস্থল। ইসরায়েলের মোট জনসংখ্যার প্রায় 74% ইহুদি। ধর্ম, রাজনীতি, সামরিক শক্তি ও প্রযুক্তিতে ইহুদিদের সক্রিয় ভূমিকা দেশটিকে মধ্যপ্রাচ্যের এক শক্তিশালী রাষ্ট্রে পরিণত করেছে। যুক্তরাষ্ট্রে ইহুদি উপস্থিতি শুরু হয় 17 শতকে। নিউ ইয়র্ক, লস অ্যাঞ্জেলেস, মিয়ামি এবং শিকাগো শহরগুলোতে এদের গণবসতি। তারা মার্কিন রাজনীতি, অর্থনীতি, বিনোদন ও শিক্ষাক্ষেত্রে গভীর প্রভাব রেখে চলছে। হার্ভার্ড, ইয়েল এবং এমআইটির মতন বিশ্ববিদ্যালয়ে ইহুদি অধ্যাপকেরা বরাবরই নেতৃত্বে। ফ্রান্স ইউরোপের সর্বোচ্চ ইহুদি জনসংখ্যার দেশ। প্যারিস ও মার্সেই শহর ইহুদি সংস্কৃতির প্রাণকেন্দ্র। তবে ইসলামফোবিয়া এবং ইহুদি বিদ্বেষের কারণে সাম্প্রতিক বছরগুলোতে হাজার হাজার ইহুদি ফ্রান্স ছেড়ে ইসরায়েল বা আমেরিকায় চলে গেছে। কানাডার টরেন্টো ও মন্ট্রিয়াল শহরে ইহুদিদের বৃহৎ বসতি রয়েছে। শিক্ষাক্ষেত্রে ও ব্যবসা বাণিজ্যে তাদের অবদান প্রশংসনীয়। কানাডার সরকারও ইহুদি ধর্মীয় স্বাধীনতা রক্ষা এবং Holocaust স্মরণে নানা উদ্যোগ গ্রহণ করে। লন্ডনের গোল্ডার্স গ্রিন ও স্ট্যামফোর্ড হিল এলাকা যেন একখণ্ড ইহুদি অঞ্চল। ব্রিটিশ ইহুদিরা রাজনৈতিক ও আইন জগতে দাপটের সঙ্গে কাজ করে। তবে বেট্রিক্স পরবর্তী সময়ে কিছুটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল ইহুদি কমিউনিটির মধ্যে। লাতিন আমেরিকায় ইহুদিদের সবচেয়ে বড় ঘাঁটি আর্জেন্টিনা। 1930-এর দশকে ইউরোপ থেকে পালিয়ে অনেক ইহুদি এখানে আশ্রয় নিয়েছিল। বুয়েন্স আয়ার্সের শহরে এখনও প্রচুর পরিমাণ সিনাগগ ও ইহুদি স্কুল দেখা যায়। সোভিয়েত যুগে দমনপীড়নের শিকার হলেও বর্তমানে রাশিয়ায় ইহুদিরা ধর্মীয় স্বাধীনতা উপভোগ করছে। মস্কো ও সেন্ট পিটার্সবার্গে আধুনিক ইহুদি সাংস্কৃতিক কেন্দ্র ও জাদুঘর গড়ে উঠেছে। হিটলারের নাৎসি শাসনের বিভীষিকাময় ইতিহাসের দেশ জার্মানি আজ ইহুদি সম্প্রদায়ের পুনর্জাগরণের প্রতীক। Holocaust পরবর্তী সময়ে বিভিন্ন ইহুদি পরিবার পূর্ব ইউরোপ থেকে জার্মানিতে এসেছে। বার্লিনে গড়ে উঠেছে আধুনিক ইহুদি জীবনধারা। সিডনি ও মেলবোর্ন শহরে কেন্দ্রীভূত ইহুদি কমিউনিটি অস্ট্রেলিয়ার বৈচিত্র্যময় সংস্কৃতির অন্যতম অংশ। ধর্মীয় স্বাধীনতা, শিক্ষাগত সুযোগ ও নিরাপত্তার কারণে অনেক ইহুদি এখানে অভিবাসিত হয়েছে। ব্রাজিলের সাও পাউলো এবং রিও ডি জেনিরোতে ইহুদি জনসংখ্যার ঘনত্ব বেশি। ঔপনিবেশিক আমলে পর্তুগাল থেকে পালিয়ে আসা সোফার্দি ইহুদিরাই ছিল প্রথম। আজ তারা নানা পেশায় প্রতিষ্ঠিত এবং ব্রাজিলের সমাজে ইতিবাচক প্রভাব রাখছে। Bangla Affairs news desk.